সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচহাটে। তো কালিয়াগঞ্জ মরিচহাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ পঁচিশে জুলাই রোজ বৃহস্পতিবার। তো সরাসরি জানার চেষ্টা করবো যে কালিয়াগঞ্জ হাট থেকে শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। তো ভাই ভাই ট্রেডার্স থেকে সরাসরি জানার চেষ্টা করবো আজকে শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে কারের মরিচ, এটা হচ্ছে কারের মরিচ, বাজারে হাই কোয়ালিটি কারের মরিচ। তো এটার বাজার গেছে আজকে নয় হাজার পাঁচশো থেকে দশ হাজার পর্যন্ত। তো দর্শক, এই যে দেখেন আজকে প্রচুর মরিচ কেনা হয়েছে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচ। তো এটার বাজার গেছে আজকে আট হাজার তিনশো থেকে আট হাজার আটশো পর্যন্ত। এই যে দেখেন দর্শক। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ নিতে পারবেন। তো দর্শক, এই যে দেখেন চারপাশে শুধু মরিচ আর মরিচ। তো দর্শক, কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।